বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট, এক বিশাল জমজমাট গরু ছাগলের হাট। হ্যাঁ ভাই, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আসছে আগামী 10ই জুন রোজ সোমবার, আসছে আগামী 10ই জুন রোজ সোমবার মহিনন্দ ক্ষীরোদগঞ্জ ক্ষীরোদা বাজারে এক বিরাট গরু ছাগলের হাট বসবে। জমজমাট এই গরু ছাগলের হাটে ক্রেতা বিক্রেতা ভাইদের জানাই সাদরে আমন্ত্রণ। সুন্দর মনোরম পরিবেশে গরু ছাগল ক্রয় বিক্রয়ের জন্য চলে আসুন মহিনন্দ ক্ষীরোদগঞ্জ ক্ষীরোদা বাজারে জমজমাট এই গরু ছাগলের হাটে। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। হাট হাট হাট, এক বিশাল জমজমাট গরু ছাগলের হাট। হ্যাঁ ভাই, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আসছে আগামী 10ই জুন রোজ সোমবার, আসছে আগামী 10ই জুন রোজ সোমবার মহিনন্দ ক্ষীরোদগঞ্জ ক্ষীরোদা বাজারে এক বিরাট গরু ছাগলের হাট বসবে। জমজমাট এই গরু ছাগলের হাটে ক্রেতা বিক্রেতা ভাইদের জানাই সাদরে আমন্ত্রণ। সুন্দর মনোরম পরিবেশে গরু ছাগল ক্রয় বিক্রয়ের জন্য চলে আসুন মহিনন্দ ক্ষীরোদগঞ্জ ক্ষীরোদা বাজারে জমজমাট এই গরু ছাগলের হাটে। প্রচারে গরু বাজার কমিটি।